এই যে আমরা যে মানুষের ভুল ত্রুটির কথা বলি শাসকদের ভুল ত্রুটির কথা বলি এমনকি প্রশাসন যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো ভুল ত্রুটি করে সেই ভুল ত্রুটির কথা আমরা বলি বলতে খুব মজা লাগে না আমাদের বলতে খুব মজা লাগে না রে ভাই আপনার প্রশংসা করলে আপনি আমাকে ফ্যাসিলিটি দিবেন সুযোগ সুবিধা দিবেন কত রকম সুযোগ সুবিধার দুয়ার যে উন্মুক্ত হবে সব হিসাব কিন্তু আমাদের জানা আছে এত সকল সুযোগ সুবিধাকে দুপায়ে দোলে আমরা কেন আপনার ভুলটা বলতে কি আপনার বিরাগ ভজন হই কারণটা কি আমরা খুব সখেই কাজ করি না খুব শখ লাগে এজন্য করি না করি দায়িত্ববোধ থেকে কারণ আজ যদি আমি হকের কথা আপনার সামনে উচ্চারণ না করি কেমতের দিন আল্লাহ দরবারে দাঁড়িয়ে আমাকে তার জবাবদিহিতা করতে হবে যে কথা বলি সাধারণ মানুষ তাদের হিসাব কিতাব সহজ। সহজ তাদের হিসাব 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 কিতাব কিতাব আমলের দিবে ক্লিন সহজে অলামায় রাম যদি মনে করে থাকে ব্যক্তিগত আমলের হিসাব দিয়ে আল্লাহর কাছ থেকে পার পাবে বোকার স্বর্গে বাস করতেছেন আপনি আলেমরা শুধু নিজের আমলের হিসাব দিয়ে পার পাবে না গোটা জাতির হিসাব দিতে হবে মুসল্লি এক মসজিদে পাঁচশো মুসল্লি পাঁচশো মুসল্লি সবাই যার তার আমলের হিসাব দিয়ে পার ইমাম সাহেব ইমাম সাহেব শুধু নিজের আমলের হিসাব দিয়ে পার পেয়ে যাবে যদি মনে করে তাহলে সে ইমাম হওয়ার যোগ্য না ইমামকে নিজের আমলের হিসাব দিতে হবে পাঁচশো মুসল্লির নামাজের হিসাব দিয়ে তারপরে জান্নাতে যাওয়া লাগবে কাজে এই ব্যাপারটা এতটা মজার না আপনারা যতটা মজার মনে করতেছেন আমরা নেই চিৎকার করি না এমনিতেই বলি না তিক্ত কথা বলতে কার ভাল লাগে কিন্তু তিক্ত কথা যদি আজকে না বলি কালকে আল্লাহর কাছে আমাকে এর জন্য জবাবদিহিতার সম্মুখীন হতে হবে কাজে আমি চাই আমার আল্লাহ খুশি থাকুক এতে যদি আপনি নারাজ হন তাহলে আমার আই এম সরি বলা ছাড়া কোনো রাস্তা নাই পরিষ্কার কথা আরে আপনার ভুল যখন আমি বলবো তখন আপনারা একটু জ্বালা পোরা করতেই পারে এটা স্বাভাবিক জ্বালা যেখানে ব্যথা আছে সমস্যা আছে সেখানে হাত দিলে তো ব্যথা লাগবেই আপনি যদি একজনের টিউমার হইছে এখন টিউমার আস্তে আস্তে সেটা পয়জন জমা হয়ে ওটা এখন ক্যান্সারের দিকে যাওয়ার মানে অবস্থা ডাক্তারের কাছে গেছেন এখন ডাক্তার সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে সাংঘাতিক তো এখন যদি এটাকে অপারেশন করে এর প্রয়োজন যদি অপসারণ না করা হয় তাহলে কিছুদিন পরে এই টিউমার শুধু টিউমার থাকবে না এটা ক্যান্সারের দিকে ডাইভার্ট হবে এখন ডাক্তার কি বলে ইমার্জেন্সি ভর্তি ভর্তি হওয়ার পরে তারপরে এটাকে অপারেশন থিয়েটারে নেয় ওটিতে নিয়ে তারপরে ধারালো চাকু দিয়ে ওই আপনার টিউমার অপসারণ করে অপারেশন করে এখানে আপনি যদি ডাক্তাররা বলেন যে ডাক্তার সাহেব সব কিছু করবেন কিন্তু এখানে ব্যথা হাত দিবেন না কি বলেন এখানে ব্যাথা হাত দিবেন না তো যেই ডাক্তার রুগীর কথায় রুগীর কথা মোতাবেক যেই ডাক্তার চিকিৎসা করে ওই ডাক্তারের সে গর্তব ডাক্তার দুনিয়াত কেউ নাই তাহলে তোমার যেখানে ভুল তোমার যেখানে ত্রুটি সেখানে হাত দিলে তোমার জ্বলবে ব্যাথা করবে কিন্তু তুমিও মনে রাখো তোমাকে ওই জায়গায় আমি অপসার অপসারণ অপারেশন করেই ছাড়বো অপারেশন করেই ছাড়ব ভালো ভালো আজি হলে অপারেশন থিয়েটারে নিয়ে এনেস্থেসিয়া দিয়ে অপারেশন করব আর যদি দেখি কোনো রুগী নিজে নিজে যাইতে চায় না সাইড জন্য দিয়ে ঠাইসার ধরে তারপর অপারেশন করব কি বলেন কাজেই গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণ হলো সেই শক্তি জনগণ আপনারা তো অপারেশন করতে পারবেন না জাতীয় অপারেশন করবে আলেমরা ধরবেন অন্যায় দেখলে বিচ্যুতি দেখলে অসঙ্গতি দেখলে অপরাশন করে জাতিকে পরিশুদ্ধ করবার এক ওরামায়ামকেই বহন করতে হবে